হাজারো রকম নেতিবাচক বক্তব্যের ঝড় এখন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াতে বইছে। আমাদের বাংলাদেশে একটা কথা আছে, হাতি যখন গর্তে পড়ে তখন চামচিকা জাতীয় যে প্রাণী, অতি তুচ্ছ প্রাণী, ঘৃণিত, নিন্দিত, দুর্গন্ধ চামচিকা আপনারা অনেকেই দেখেছেন, কাছাকাছি গিয়েছেন কিনা জানি না। আপনারা যদি স্পর্শ করেন তো দেখবেন যে সেই চামচিকার শরীর থেকে বিকট দুর্গন্ধ আসছে, জীবাণু ছড়ায়। বাদর প্রজাতির প্রাণী এবং দেখতে কুৎসিত, ভীষণ রকম কুৎসিত। তো হাতিকে যদি আপনি সিমডম বা সিনড্রোম অফ সিমটম বা সিনড্রম, দুটো শব্দ এখানে, syndrome, symptom and syndrome, দুভাবেই আপনি ব্যবহার করেন, এটা একটা রাজস্বিকতার প্রতীক। হাতি শক্তির প্রতীক, মর্যাদার প্রতীক, আভিজাত্যের প্রতীক এবং সর্বোচ্চ মানের, জমিনে সর্বোচ্চ মানের। যেমন বাঘ বা সিংহ, এদের রাজস্বিকতা একরকম, আর হাতির যে রাজস্বিকতা সেটা আবার অন্যরকম। তো সেই হাতি যখন কোনো গর্তের মধ্যে পড়ে যায় তখন চামচিকা জাতীয় প্রাণী যাদের কথা বললাম, তারা গিয়েও সেখানে নানা রকম উৎপাত শুরু করে এবং এটাই বাংলা প্রবাদ এবং প্রবচনে ওভাবে এসেছে। তো এখন শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে যারা কথাবার্তা বলছে, প্রায় বেশিরভাগ লোকই খুবই আপত্তিকর কথাবার্তা বলছেন। এর মধ্যে অনেক প্রাজ্ঞজন আছেন, গুণীজন আছেন, তারা শেখ হাসিনার সমালোচনা করছেন, তবে যথেষ্ট শালীনতা নিয়ে, ভীষণ রকম শালীনতা নিয়ে। এবং যারা আরও উঁচু মার্গের লোক, বড় বড় দলে, তারা শেখ হাসিনা সম্পর্কে একটি টু শব্দ এখন পর্যন্ত উচ্চারণ করেননি। এর কারণ হলো, ভদ্রলোকের যে লক্ষণ, ভালো মানুষের যে লক্ষণ, তারা কখনই কোনো বিপদগ্রস্ত মানুষ, কোনো পরাজিত মানুষ, কোনো মৃত মানুষ, কিংবা যে মানুষ আর এখন দৃশ্যপটে নেই, তাদেরকে নিয়ে কথা বলা, সমালোচনা করা একটা কাপুরুষতার লক্ষণ বলে মনে করেন। ফলে আপনি দেখবেন যে আমরা অনেকেই হয়তো শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করছি, কিন্তু এখনো পর্যন্ত জনাব তারেক রহমান সাহেব কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিংবা ধরুন একেবারে awamileague জমানাতে তার দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেক ব্যবসায়ী, আমলা কামলা থেকে শুরু করে সবাই, তাদের মধ্যে যারা শ্রেষ্ঠতর তারা একটা টু শব্দ এখন পর্যন্ত উচ্চারণ করেননি। এবং তারা সবাই awamileague যতদিন ক্ষমতায় ছিল তখন 10 মুখে শেখ হাসিনার সমালোচনা করেছেন বাপের বেটার মতো। তারপর আওয়ামী লীগের সমালোচনা করেছেন বীরের মতো। কিন্তু এখন এই দুঃসময়টাতে তারা করছে না। কিন্তু কিছু মানুষ দেখা গেল যে ভীষণভাবে একেবারে এই বাংলাদেশে বসে এই মুহূর্তে শেখ হাসিনার সেই পার্সোনাল একটা পায়ের নখ থেকে চুল পর্যন্ত প্রায় প্রতিটি জিনিস নিয়ে খুবই নিম্নমানের শব্দ ব্যবহার করে আলাপ আলোচনা করে তাকে ছোট করার চেষ্টা করছে। এবং এই সকল কথাবার্তার মধ্যে একটি কথা খুব বেশি ইন্টেলেকচুয়ালি অনেকে বলার চেষ্টা করছেন, সেটা হলো শেখ হাসিনা সাইকোপ্যাথ। এখানে প্যাথোলজি এবং সাইকোলজি এই দুটো জিনিস একত্র করা হয়েছে। আপনি যদি মানসিকভাবে বিকলাঙ্গ হন, খ্যাপাটে হন, পাগলাটে হন এবং অসুস্থ চিন্তা চেতনা, দুষ্ট বুদ্ধি, মানে কোনো ভালো জিনিসই আপনার মধ্যে আসে না, একেবারে রীতিমতো বদ্ধ উন্মাদ। তো আমাদের দেশে উন্মাদরা কি করে? যেখানে মল ত্যাগ করে সেখানে খায়, যেখানে মল ত্যাগ করে সেটার উপর ঘুমিয়ে পড়ে। এইরকম বদ্ধ উন্মাদ প্রকৃতির কোনো মানুষ যদি শারীরিকভাবে তার উন্মাদনার কারণে বিকলাঙ্গ হয়ে পড়ে, প্যাথোলজিক্যালি বিকলাঙ্গ হয়ে পড়ে। আপনি দেখবেন পাগল যারা হয়, পাগলের পায়খানা আপনারা দেখেছেন কিনা, আমরা ছোটোকালে দেখেছি, আমাদের গ্রামে অনেক পাগল হতো, তো আমরা সে পাগল দেখতাম এবং দেখতে যেতাম অনেক দূরে, শিকল দিয়ে তাদেরকে বেঁধে রাখা হতো এবং তারা যে মলমূত্র ত্যাগ করতো এটা সাধারণ মানুষের মতো নয়। এই যে পাগলামির কারণে তাদের যে শরীরের বিবর্তন ঘটেছে, এই বিবর্তনটাকে একত্র করে মানসিক পাগলামি এবং শারীরিক পাগলামি, এটিকে বলা হয় সাইকোপ্যাথ। এখন যখন সাইকোপ্যাথ হয় কোনো মানুষ, তখন তার কাপড় চোপড় ঠিক থাকে না, সে উলঙ্গ হয়ে যায়, সে যাকে ইচ্ছা তাকে কামড় দেয়, খামচি দেয়, থুথু দেয়, ময়লা খায়, আবর্জনা খায়, স্যান্ডেল খায়, স্যান্ডেল মারে, মানে একেবারে বদ্ধ উন্মাদ। তো সেটা বলা হচ্ছে শেখ হাসিনা সাইকোপ্যাথ। তো এই কথাটা আপনি কি বলবেন? যারা বলছে তাদেরকে আপনি কি জবাব দিবেন? শেখ হাসিনা কি কাপড় চোপড় পরেন না? তিনি যদি সাইকোপ্যাথ হন, এরকম একটা বদ্ধ উন্মাদকে হাসপাতালে না নিয়ে ভারত যে তাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রেখেছে, নরেন্দ্র মোদী তার সাথে কথা বলছে, ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষ তাকে নিয়ে কথা বলছেন, it means সারা পৃথিবীর যে রাজা বাদশাহ সবাই সাইকোপ্যাথ হয়ে আছেন, বদ্ধ উন্মাদ হয়ে আছেন, আর আপনি বা আমি, আমরা যারা বাংলাদেশে, আমরা সবাই একেবারে ফেরেশতা।
ফেরেশতার পর্যায়ে সততা নিয়ে আছি। এই কথাগুলো ইদানিং হচ্ছে এবং মানুষ প্রতিবাদ করছে না। এই যে আমরা যে প্রতিবাদ করছি না, এটাও আমাদের নিজেদের প্রতি জুলুম। অনেকে এই কথা শুনে খুব খুশি হচ্ছে, অনেকে আবার সাইকোপ্যাথ কাকে বলে এই জিনিসটা না বুঝেই তারা মনে করছেন এটা একটা বৈজ্ঞানিক শব্দ, কঠিন শব্দ, নিশ্চয়ই এটার একটা কোনো ভালো মানে আছে, গুরুত্বপূর্ণ একটা অর্থ আছে বটে। তো যেহেতু সে এই অর্থ জানে না, আবার জিজ্ঞেস করতে তার যথেষ্ট লজ্জা হয়। তো সে মনে করে আচ্ছা ঠিক আছে, শুনলাম ভালো কথা, চুপচাপ আছে। তো অনেকে যারা বুঝেন তারা আনন্দ পান যে ঠিক আছে, শেখ হাসিনাকে এতকাল অপছন্দ করতাম, তাকে এখন বদ্ধ উন্মাদিনী বলা হচ্ছে, তো খুশি, ভালো খুশি। আর যারা শেখ হাসিনাকে পছন্দ করেন বা না করেন, কিন্তু একটা সুস্থ ধারার মানুষ হিসেবে নিজেকে মনে করেন, তারা অন্য যে কোনো মানুষকে যদি এরকম সাইকোপ্যাথ বলা হয়, তখন তারা অসম্মানিত বোধ করেন, বিব্রত বোধ করেন। তো এই জিনিসগুলো বাংলাদেশে চলছে। তো যা হোক, যেটা বলছিলাম যে যারা সমালোচনা করছেন দশ মুখে, সামাজিক মাধ্যমে, গণমাধ্যমে তাকে সাইকোপ্যাথ বলার চেষ্টা করছেন, একেবারে চোখ গোল গোল করে, আঙ্গুল উঁচু করে। অথচ এই মানুষগুলো শেখ হাসিনা যখন ছিলেন, তখন শেখ হাসিনা যদি খালি তাদের দিকে চোখ গরম করে তাকাতেন, অনেকের কাপড় চোপড় জাঙ্গা সমস্ত কিছু নষ্ট হয়ে যেত। তো সেই মানুষগুলো অলনে ছাড়েন এখন খুব শক্তিশালী হয়ে পড়েছে। এখন আমার বক্তব্য হলো যে শেখ হাসিনা যদি সাইকোপ্যাথি হবেন, তাহলে তাকে কেন্দ্র করে এত উন্মাদনা কেন? তাহলে বাংলাদেশের সব মানুষ কি পাগল হয়ে গেল? কেন তাকে কোটি কোটি মানুষ ভালোবাসে? কেন আওয়ামী লীগের একটা সিঙ্গেল লোক, আওয়ামী লীগের লোক বলছে যে awamileague তাদের শাসন আমলে অনেক অন্যায় করেছে, জুলুম করেছে, ভুল করেছে, যেগুলো করা ঠিক হয়নি। দুই নম্বরে আওয়ামী লীগের অনেক দায়িত্ববান লোক বলার চেষ্টা করছে যে এই দলের মধ্যে একটা অলিগার্ক শ্রেণী তৈরি হয়েছে, যারা শেখ হাসিনাকে বিভ্রান্ত করেছেন, নিজেরা দুর্নীতি করেছেন, সম্পদের পাহাড় তারা গড়ে তুলেছেন এবং শেখ হাসিনাকে একা ফেলে যে যার মতো চম্পট মেরেছেন দেশের বাইরে গিয়ে। এই জিনিসগুলো কিন্তু আওয়ামী লীগের মধ্যে আলোচনা হচ্ছে। অনেকে মৃদুভাবে শেখ হাসিনাকে সমালোচনা করছেন যে তিনি ভালো লোকগুলোকে বাদ দিয়ে মন্দ লোকদেরকে কাছে টেনে নিয়েছেন। কিন্তু তারপরেও শেখ হাসিনা সম্পর্কে আওয়ামী লীগের যদি 35% লোক awamileague করে, তাদের একজন লোক, সিঙ্গেল আওয়ামী লীগের একজন লোককে খুঁজে পাবেন না যারা শেখ হাসিনাকে সাইকোপ্যাথ হিসেবে মনে করে, তাকে অসম্মান করে বা আগামীতে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার পরিবর্তে অন্য কোনো বিকল্প ব্যক্তি সোহেল তাজকে দেখতে চায়। এরকম একটা সিঙ্গেল লোক আওয়ামী লীগে কিন্তু নেই। যারা আওয়ামী লীগের বিরোধী শক্তি, তারাই যাকে তাকে আওয়ামী লীগের সভানেত্রী বানায়, সভাপতি বানায়, যাকে তাকে আহ্বান করে। কিন্তু আওয়ামী লীগের যারা লোকজন তারা কিন্তু শেখ হাসিনাকে নিয়ে সিমেন্টেড আছে। এর কারণটা কি? এর কারণটা আমি আমার নিজের জীবন থেকে বলি। তার অনেক ত্রুটি আছে, ভুল আছে, অপরাধ আছে, এবং তিনি ঠোঁটকাটা স্বভাবের। সেই 1981 সন নয়, আপনি বঙ্গবন্ধুর অসমাপ্ত জীবনীতে পড়ে দেখবেন, যাদের সঙ্গে ডক্টর ওয়াজেদ অর্থাৎ শেখ হাসিনার হাজব্যান্ড সম্পর্ক রয়েছে তারা, কিংবা শেখ হাসিনার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। ওনার মূল ব্যাপার হলো যে তার মুখে কোনো কথা আটকায় না। তো তিনি দেখা গেল অনেক সময় অনেককে অনেক বেফাস মন্তব্য তিনি করে ফেলেন, অসম্মান করেন, খোঁটা দিয়ে কথা বলেন, ডেকে নিয়ে দাওয়াত করে খোঁটা দিয়ে কথা বলেন। কিন্তু সবার উপরে তার যে জিনিসটি রয়েছে সেটা হলো মানবতাবোধ, ভদ্রতাবোধ এবং আবহমান বাঙালির যে কৃষ্টি কালচার, তার সঙ্গে the political leadership and quality. এবং এখানে শেখ হাসিনার সমপর্যায়ের বাংলাদেশে এখন জীবিত অবস্থায় কেউ নেই। দুটো উদাহরণ দিই। প্রথম হলো যে, মানে আপনাদের অনেকেরই মনে আছে যে দুইজন মানুষ, তাদেরকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে শেখ হাসিনা দুটো কথা বলেছিলেন। একটা হলো যে এক সময় আমাদের প্রয়াত ব্যারিস্টার রফিকুল হক, খুব নাম করা, তো ব্যারিস্টার রফিকুল হক তিনি এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন শেখ হাসিনার জমানাতে, এরকম বিভিন্ন আলাপ আলোচনা যখন হচ্ছিল তখন তিনি একসময় বলে ফেলছিলেন যে ঠিক আছে, জনগণ যদি চায় আমি হব। তখন তাকে ঠাট্টা করে বলছিলেন যে মুইকার খালুরে, মানে তাকে কেউ জিজ্ঞাসা করে না, নো ওয়ান আস্কস হিম, আমি কে জিজ্ঞাসা করে না। কিন্তু তিনি নিজেই বলেন যে আমি কার খালু একটু বলে দাও তো, মানে খুবই একটা তাচ্ছিল্যমূলক কথা তাকে বলেছিলেন এবং তিনি সেটা শুনে খুব কষ্ট পেয়েছিলেন। তারপর দ্বিতীয়ত হলো ডাক্তার AQM Badruddoza Chowdhury, সাবেক রাষ্ট্রপতি, তাকে নিয়েও তিনি একটা কটূক্তি করেছিলেন যে আমাদের বধূ কাকা, আপনাদের অনেকের হয়তো মনে আছে আমাদের বধূ কাকা, এটা নিয়ে সেই সাবেক রাষ্ট্রপতি একটা বিবৃতি দিয়েছিলেন। কিন্তু এত কিছুর পরেও আবার এই মানুষদের সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক তিনি গড়ে তুলেছেন এবং সেটা তিনি যখন তাদেরকে ডাকতেন আর নিমন্ত্রণ জানাতেন, সেটি তিনি দেখতেন যে তার আমন্ত্রিত মেহমানরা কোনো রকম ভনিতা না করে কিসের যেন আকর্ষণে তার কাছে চলে যায়।
ব্যারিস্টার রফিকুল হক আমাকে নিজে বলেছেন যে দেখুন, যে আমি তো দুই দলের সঙ্গে আমার সম্পর্ক, awamileague এর সঙ্গেও আমার ভালো সম্পর্ক ছিল, আমাকে তুমি তুমি করে বলতেন। তা আমরা একবার বেড়াতে গিয়েছিলাম, আমি আমার স্ত্রী ব্যারিস্টার রফিকুল হক, আমরা একটা লং ড্রাইভে গিয়েছিলাম, সেই ওনার যে বিভিন্ন কর্মকাণ্ড গাজীপুরে রয়েছে, তো সারাদিন আমরা একসঙ্গে ছিলাম। তো ওই সময়টা আমাদের মধ্যে বিভিন্ন রকম কথাবার্তা হয়েছে। এই রাজনৈতিক কথাবার্তার মধ্যে তিনি বললেন যে দেখো, খালেদা জিয়ার সঙ্গে আমার সম্পর্ক আছে, তো আমি তাদের অনুষ্ঠানে যাই, তো আমি এলাম গেলাম, এটা উনি কখনো তাকিয়েও দেখেন না। তো অনেকে আমাকে জোর করে ওনার সামনে নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে আমি সালাম দিতে বাধ্য হই, আমি তাকে সালাম দিলাম, উনি হয়তো সালাম নিলেন।